তুমি কি কোনো দিন ভেবে দেখেছ তোমাকে এই নেয়ামত দিল কে? তুমি কি কোনো দিন ভেবে দেখেছ তোমাকে এই নেয়ামত দিল কে? হাত দিল কে, পা দিল কে, চোখ দিল কে, মুখ দিল কে, কর্ণ নাসিকা ত্বক দিল কে? তুমি কি কোনো দিন ভেবে দেখেছ তোমাকে এই নেয়ামত দিল কে? কে দিয়েছেন? যার হাত নেই সে ধরতে পারে না, যার পা নেই সে হাঁটতে পারে না, যার হাত নেই সে ধরতে পারে না, যার পা নেই সে হাঁটতে পারে না, কারো মুখ আছে কথা বলতে পারে না, কারো মুখ আছে কথা বলতে পারে না। তোমার মুখের কথা ভেবে দেখেছ? তুমি কি কোনো দিন ভেবে দেখেছ তোমাকে এই নেয়ামত দিল কে? কারো কান আছে তাতে শ্রবণ শক্তি নাই, কারো চোখ আছে তাতে জ্যোতি যে নাই। ঠিক কিনা বলেন? কারো কান আছে তাতে শ্রবণ শক্তি নাই, কারো চোখ আছে তাতে জ্যোতি যে নাই, কারো চোখ আছে আবার কারো চোখ নাই, কারো চোখ আছে আবার কারো চোখ নাই। তোমার চোখের কথা ভেবে দেখেছ? তুমি কি কোনো দিন ভেবে দেখেছ তোমাকে এই নেয়ামত দিল কে? হাত দিল কে, পা দিল কে, চোখ দিল কে, মুখ দিল কে, কর্ণ নাসিকা ত্বক দিল কে? তুমি কি কোনো দিন ভেবে দেখেছ তোমাকে এই নেয়ামত দিল কে?
এই অঙ্গ প্রত্যঙ্গ কে দিয়েছে বলেন? আল্লাহ। এজন্য শুকরিয়া আদায় করব কার? সুতরাং তাফসিরে কাশশাফের প্রণেতা আল্লামা জামাখশারীর সংজ্ঞায় সংজ্ঞায়িত হয়ে আমরা সবাই মিলে নিজের হাত দিয়ে, মুখ দিয়ে, কলব দিয়ে, জবান দিয়ে, গোটা অঙ্গ প্রত্যঙ্গ নেড়ে আমরা আল্লাহর শুকরিয়া আদায় করে পড়ি আলহামদুলিল্লাহ।